বিষয়টি হচ্ছে যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলায় জুপের যিনি কর্ণধার হুমায়ুন কবির, তিনি বিভিন্ন বক্তব্য বিভিন্ন সময় তিনি রাখছেন। সেরকমই একটি বক্তব্য দেখলাম যে তিনি বিজেপি সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী হবে হবেন, হয়তো প্রধানমন্ত্রী হতে পারেন। খুব স্বাভাবিকভাবেই যে তিনি কাল বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে ভোটে দাঁড়ানোর জন্য বলেছেন। আমি উনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই বিগত দিনের কথা। অনেকের স্মৃতিভ্রম হয়, তা ওনার স্মৃতিভ্রম হয়েছে কিনা আমি জানি না, মানুষ বিচার করবে। যে দু হাজার তেরো সালে তিনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, লালবাতি গাড়ি নিয়ে ঘুরতেন, সিকিউরিটি নিয়ে ঘুরতেন, ওনাকে বাই ইলেকশনে রিজাইন করে ছ মাস পর যখন তিনি নির্বাচনে লড়লেন তার রেজিনগর বিধানসভা কেন্দ্রে, আমরা তখন কংগ্রেস করতাম, সমস্ত নেতৃত্বে এসছিলেন ওনার সেই উপনির্বাচনের প্রচারে। আমাদের প্রার্থী ছিলেন রবিউল আলম চৌধুরী, দু হাজার তেরো সাল। রেজিনগরের মানুষ দুহাত তুলে তাদের দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা দিয়ে এই আজকের যিনি বলছেন মুখ্যমন্ত্রীকে দাঁড়ানোর কথা বলছেন, তিনি কত ভোটে হেরেছিলেন এবং আমি নিজে এবং সেদিন কংগ্রেসের আবু তাহের খান বিধায়ক, আমরা দুদিকের দায়িত্বে ছিলাম। দায়িত্ব নিয়ে মানুষকে সাথে নিয়ে তাকে হারানো হয়েছিল, মানুষ হারিয়েছিল, আমরা নই। আমরা চেষ্টা করেছি, মানুষ হারিয়েছে রেজিনগরের মানুষ। তিনি বলছেন হুমায়ুনবাবু যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড়াতে, ঠিক মনে করিয়ে দিচ্ছি দু হাজার আঠেরোয় পঞ্চায়েত নির্বাচন, তিনি আবারও জেলা পরিষদের প্রার্থী হলেন তার শক্তিপুরে নিজের বাড়ির কেন্দ্রে, নিজের বাড়ির কেন্দ্রে।
এবং তিনি সেদিন এরকম চ্যালেঞ্জ বহু করেছিলেন এবং সেদিন আমি তৃণমূল কংগ্রেসটা করি, কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে রাজ্য থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে শক্তিপুর কেন্দ্রটা এখানকার মানুষকে সাথে নিয়ে কংগ্রেস প্রার্থী হুমায়ুন বাবুকে হারাতে হবে। তা দু হাজার আঠেরোর পঞ্চায়েতের জেলা পরিষদের প্রার্থী ছিলেন আপনি। যেদিন পঞ্চায়েতের নির্বাচন হয় তার দুদিন আগে, মনে করিয়ে দিচ্ছি আপনাকে, আপনি বক্তব্য রেখেছিলেন যে কান্দির বিধায়ক এরপর আমার সাথে দেখা হবে, মানে আপনার সাথে আমার দেখা হবে কোথায়? বহরমপুর পোস্টমর্টম ঘরে উনি আমাকে দেখতে যাবেন। তিন দিন আগে বক্তব্য রেখেছিলেন, মনে পড়ছে সেই দিনগুলো? কিন্তু শক্তিপুরের মানুষ সেদিন দুহাত ভরে তৃণমূলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমর্থনের মধ্য দিয়ে পঞ্চায়েত নির্বাচনের দিন সকাল দশটার সময় আপনার নিজের বাড়ির কেন্দ্রে আপনি প্রার্থী পদ প্রত্যাহার করেছিলেন। সেদিনও কিন্তু শক্তিপুরের দায়িত্বে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ছিলাম মানুষকে সাথে নিয়ে। তাই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকছেন, আমাদের নেত্রী, নেতা, সর্বভারতীয় তিনি, আপনি নন্দীগ্রামের কথা বলছেন, বললেন না তো? দুদিন আগেও তো বলতেন যে লোডশেডিং করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছে। টিভির পর্দায় তো আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় উইন হয়েছে, আপনাদের সাংবাদিকরা দেখিয়েছিলেন। তারপর লোডশেডিং এর মধ্য দিয়ে কি হয়েছে বাংলার মানুষ তা জানে। তাই আপনাকে আবারও আমি অনুরোধ করলাম, আপনি দুটো কেন সবগুলোতে দাঁড়ান, আপনি আসুন আপনার নিজের বিধানসভা কেন্দ্র ভরতপুর, সেখানেও তৃতীয় সিট হিসাবে আপনি দাঁড়িয়ে যান। জেতা হারা মানুষ ঠিক করবে, কারণ মানুষ হচ্ছে শ্রেষ্ঠ বিচারক, মানুষ রায় দেবে। এবং এটা নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে মুর্শিদাবাদের মানুষ বারে বারে প্রমাণ দিয়েছে। দু হাজার ছাব্বিশেও সেই প্রমাণ দেবে। উন্নয়ন, শান্তি, সমৃদ্ধি, সৌভ্রাতৃত্ববোধ, সংহতিকে সাথে নিয়ে মুর্শিদাবাদের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।